উফ, কি গরম রে! এই চাঁদি ফাটা রোদ্দুরে এখন ঘি আনতে গিয়ে আমার শরীরে সব ঘি বেরিয়ে যাচ্ছে। সেদিকে কারোর কোনো খেয়াল নেই। সব কাজ আমাকেই করতে হবে। আর এই ভৃঙ্গিটাও হয়েছে তেমন, কাজ করা তো দূরের কথা, সব কাজের ভার আমার উপরে চাপিয়ে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে।
উফ বাবা, রাস্তা দিয়ে দেখে চলতে পারেন না? অন্ধ নাকি?
<laughs> আমি তো আপনার প্রেমে পড়ে গেছি।
কি বললেন? আর একবার বলুন তো।
কই না তো, কিছু বলিনি তো।
আরে কি দেখছেন ওভাবে?
তুঝে দেখা তো ये জানা সনম, প্যার হোতা হে দিওয়ানা সনম।
আপনি কি পাগল নাকি?
আপনার প্রেমে I have never seen a beautiful like you.
Oh really? বলছি আর কতক্ষণ এভাবে আমার দিকে তাকিয়ে থাকবেন?
আপনি চাইলে আমি সারা জীবন আপনার দিকে এভাবে তাকিয়ে থাকতে পারি।
Now you are floating.
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ও প্রিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি, ও প্রিয়া তোমাকে কখনো হারাতে দেব না আমি।
আপনি আমাকে পেলেনই বা কখন যে হারাতে দেবেন না? আচ্ছা আচ্ছা, আপনি কি সব সময় এভাবেই কথা বলেন নাকি?
আপনি স্পেশাল তাই। বাই the way, আমরা এতক্ষণ ধরে কথা বলছি, আপনার নামটাই তো জানা হলো না।
আমি সুয়াশা।
হ্যাঁ, আমি বরং আপনাকে নন্দিনী বলে ডাকবো।
আচ্ছা, তাই না হয় বলবেন।
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলছে এই পথে রূপে যে রঙ্গিনী।
থাক থাক, অনেক হয়েছে, আর গান করতে হবে না। তা গায়ক মশাই, আপনার নামটা কি? হুম?
আপনার নাম যেমন সুন্দর তেমন সুন্দর আপনার কণ্ঠস্বর। My self Nandi.
বাহ, বেশ তো নামটা।
আসলে আমি লাভ অ্যাট ফার্স্ট সাইটে বিশ্বাস করতাম না, কিন্তু আপনাকে দেখার পর আমার সেই ধারণাটা পাল্টে গেছে।
এই দাঁড়ান দাঁড়ান, আপনি তো এখনো জানেন না যে আমি বিবাহিত কিনা।
কেন, আপনার রিলেশনশিপ স্ট্যাটাস কি? আপনি ম্যারিড?
না, I am waiting.
তাহলে আমি কি সেই রাইট?
মেবি আমার তোমাকে খুব একটা খারাপ লাগেনি, তবে তবে আমার ড্যাডিকে ইমপ্রেস করতে পারলে তবেই কিছু হবে, নচেত। আচ্ছা, উনি কিন্তু ভীষণ কড়া।
কালই আমি তোমার ড্যাডির সাথে কথা বলবো। আচ্ছা, তো হাম চলতে হে
তো ফির কব মিলোগে?
জব তুম কহোগে।
বদমাশ কहीं কে।
নমস্কার কাকু, মানে আপনি কি সুয়াশার বাবা?
হ্যাঁ, আমি। কে তুমি? এখানে কি চাও?
আমি মানে আমি নন্দী। অ্যাকচুয়ালি মানে হয়েছেটা কি,
কি হয়েছে না বললে সেটা কি করে জানবো?
আমি ওকে খুব পছন্দ করি।
ও, তো তুমি আমার মেয়ের জন্য বিবাহের প্রস্তাব নিয়ে এসেছো?
ইয়ে মানে যদি আপনি অনুমতি দেন।
তোমার মধ্যে এমন কি আছে যে তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব?
আমার মধ্যে মানে আমি দেবাদিদেব মহাদেবের সেবক, আমি খুব বিশ্বস্ত আর অত্যন্ত পরিশ্রমী। মন চাইলে গানও গাইতে পারি।
ও, গান গাইতে পারো? তাহলে একটা গান শোনাও তো দেখি।
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন, যেই না চোখের ছে হলো তোর পাড়াতেই থাকতে গেল।
হয়েছে হয়েছে, এবার থামো। আমার মেয়েকে বিয়ে করতে হলে তোমাকে একশো কেজি হিমালয়ের বিশেষ ঘাস এনে দিতে হবে। এই ঘাস শুধু কৈলাস পর্বতের গোপন উপত্যকায় পাওয়া যায়। পারবে?
পারবো কাকু, ভালোবাসার জন্য সব করতে রাজি।
তাহলে যাও, দেখি তুমি তোমার ভালোবাসার জন্য কি কি করতে পারো। তবে সাবধান, ঘাসের বদলে পাটখাড়ি এনে দিলে কিন্তু বিয়ে হবে না।
সফল হয়ে ফিরে এসো, আমি অপেক্ষা করব।
ভাইপো, ভাইপো, কোথায় তুমি?
আরে আরে, তুমি এরকম ছুটতে ছুটতে আসছো কেন? What happened to you?
আর বলো না ভাইপো, ড্যাডি ইন ল বলেছে হিমালয়ের গোপন উপত্যকা থেকে ঘাস আনতে হবে, না হলে বিয়ে ক্যান্সেল।
কি বলছো গো, তুমি আবার প্রেমে পড়েছো?
কলার খোসায় পা পিছলে পড়া আর প্রেমে পড়া ব্যাপারটা তো একই।
কিন্তু সেই গোপন উপত্যকা সেটা তো কেউ জানে না, তবে আমি তোমাকে তার খোঁজ দিতে পারি।
তুমি তাড়াতাড়ি আমাকে লোকেশনটা শেয়ার করো, আমাকে এক্ষুনি যেতে হবে। কি ঠান্ডা, মনে হচ্ছে বরফ হয়ে যাব। কিন্তু নন্দিনীর প্রেমে যদি বরফ হতে হয় তাও আমি রাজি। হে মহাদেব, এবার যদি মরে যাই তাহলে তো বিয়ে করার স্বাদ জীবনের মতো ঘুচে যাবে।
ওরে বাছা, সাবধানে চলতে শেখো, প্রেমে পড়লে মাথা ঠিক রাখতে হয়।
ধন্যবাদ ইয়েতি ভাই, আপনি না থাকলে তো আজই শেষ হয়ে যেতাম।
তুমি যদি এই পথ চাও তাহলে উত্তর দাও এই ধাঁধার। সকালবেলা চার পায়ে চলে, বিকেলে দুই পায়ে, রাতে তিন পায়ে চলে, কে সে?
ও, ওটা তো মানুষ। শিশু অবস্থায় হামাগুড়ি, বড় হলে হেঁটে, বুড়ো হলে লাঠি নিয়ে চলে।
বাহ, ঠিক বলেছ। যাও, পথ খোলা।
আমি জানি তুমি এখানে কেন এসেছো। এই পথের শেষে গোপন উপত্যকা, কিন্তু তার আগে তোমাকে সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হতে হবে।
আমি যে কোনো ভয়ের সম্মুখীন হতে প্রস্তুত। না, আমি পালাবো না। ভালোবাসার জন্য নিজের ভয়ের মুখোমুখি হতেই হবে।
তুমি তোমার ভয়কে জয় করেছো, এগিয়ে যাও। আশা করি তুমি নিজের লক্ষ্যে অবশ্যই সফল হবে।
আর সময় নষ্ট না করে এক্ষুনি আমাকে কাজ শুরু করতে হবে। উফ, আর পারছি না। এতটা পথ পেরিয়ে একশো কেজি ঘাস নিয়ে ফিরছি, শরীর আর চলছে না। একটু বিশ্রাম নি, তারপর আবার হাঁটবো। কি কি হলো? আমার ঘাসের বোঝা হালকা লাগছে কেন? না, এটা তো অর্ধেক। কে নিল আমার ঘাস? এখন কি হবে? আমি তো কথা দিয়েছিলাম। কাকু, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ফেরার পথে ঘুমিয়ে পড়েছিলাম। জেগে দেখি ঘাসের অর্ধেক নেই। হ্যাঁ, আমি কথা রাখতে পারিনি, ক্ষমা করবেন।
আমি স্পষ্ট বলছি, একশো কেজি ঘাস চাই। তুমি কথা রাখতে পারোনি, তাই এই বিয়ে হতে পারে না।
কিন্তু কিন্তু ড্যাডি, নন্দী অনেক কষ্ট করেছে।
কষ্ট করলেই হয় না, কথা রাখতে জানতে হয়। আমার সিদ্ধান্ত চূড়ান্ত,
ভেবে দেখুন কাকু।
এতে ভাবার কিছু নেই। তুমি এখন যাও, এটা আমার লাঞ্চ টাইম।
কিরে নন্দী, তোর মুখটা এরকম বাংলার পাঁচের মতো হয়ে আছে কেন? সব ঠিক আছে তো?
সব শেষ হয়ে গেল ভৃঙ্গি, আমি কথা রাখতে পারলাম না। ড্যাডি ইন লকে একশো কেজি ঘাস দিতে পারলাম না। এখন আর ওর সঙ্গে বিয়ে হবে না।
আরে এরকম মন খারাপ করিস না তো, তুই তো নিজের সেরাটাই দিয়েছিস। ভালোবাসার জন্য এতটা পথ পেরিয়ে এসেছিস, এটাই তো বড় কথা। বেটার লাক নেক্সট টাইম ভাই, বেটার লাক নেক্সট টাইম। হবে হবে, ঠিক হবে।
কিন্তু কথা রাখতে পারলাম না তো। আমি চেয়েছিলাম ওর জন্য সব কিছু করতে, তবুও। তুমি এখানে?
হ্যাঁ, আমি এসেছি তো, কিন্তু কিন্তু আমি একা আসিনি, আমার সঙ্গে এসেছে একজন বিশেষ অতিথি।
আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই।
আপনি সত্যি বলছেন?
আমি একদম সত্যি বলছি, এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই।
কিন্তু আমার ঘাস তো অর্ধেক ছিল।
ওটা আমি চুরি করেছিলাম তো। এটা ছিল আমাদের ছোট্ট একটা পরীক্ষা। তুমি হাল ছেড়ে দাও কিনা দেখতে এই পরীক্ষা করেছিলাম।
হ্যাঁ, আমরা চেয়েছিলাম তুই সত্যিই ভালোবাসিস কিনা সেটা যাচাই করতে। ভালোবাসা মানে তো শুধু কথা নয়, কাজও। তুই নিজের সেরাটা দিয়েছিস, ভয়কে জয় করেছিস, সেটাই আসল পরীক্ষা।
তুমি হেরে যাওনি, তুমি হেরে যাওনি নন্দী। তুমি নিজের ভালোবাসা, সাহস আর সততার জন্য জিতেছ।
আসলে ব্যাপারটা হলো কি, আমরা সুয়াকে অনেক দিন ধরেই চিনি। ও নারদের মুখে তোর কথা শুনে তোকে না দেখেই ভালোবেসে ফেলে।
তারপর সুয়াশার সাথে তোর দেখা হওয়ার থেকে শুরু করে যা যা হয়েছে সবটাই আমাদের প্ল্যানের অংশ ছিল।
প্রভু?
হ্যাঁ নন্দী, তোর ভালোবাসা আর নিষ্ঠা দেখে আমি খুশি। তাই আজ থেকেই তুই আর সুয়াশা মানে তোর নন্দিনী এক হলি। আমার আশীর্বাদ সব সময় তোদের সঙ্গে রইল।
আশা করি এবার তোমার কাছে সব ক্লিয়ার হয়েছে।
ধন্যবাদ প্রভু, ধন্যবাদ সবাইকে। আজ থেকে আমি আর নন্দিনী একসঙ্গে নতুন জীবন শুরু করলাম।
তোমার মতো তোমার মতো সঙ্গী পেয়ে আমি ধন্য নন্দী।